আরে হার্ট চলে কি দিয়া? এটাই তো সত্য, ঠিক না? আমি যদি ওনারে প্রশ্ন করি বাল্ব চলে কি দিয়া, বিজ্ঞানের কাছে তো জবাব নাই বাল্ব কি দিয়ে চলে। কিন্তু আমাদের কাছে আসেন, কিতাবে আসে আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুম মুআক্কালা, আপনার হাড়ের উপরে একজন ফেরেশতা নির্ধারিত আছে যে পাঞ্চ করে রক্ত বাইরে যায়, ছেড়া দেয়, আবার ভিতরে ঢুকা যায়। আলা কলবি ইবনে আদম মালাইকাতুম মুআক্কালা, ডেলি 20 জন ফেরেশতা আপনাকে আমাকে পাহারা দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। এই জন্যই তো আমি বলি, এই বডিটা যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, আপনাদের বিজ্ঞান দিয়ে যদি এই শরীরটা চালাইতে হতো, প্রযুক্তি দিয়ে যদি চালাইতে হতো, তাহলে একজন মানুষেরটা চালানোর জন্য না জানি নারায়ণগঞ্জের সমান একটা ফ্যাক্টরি লাগতো, আর কত হাজার জানি ওয়ার্কার লাগতো। মানে এটা বুঝে আসে না, ঠিক না? আর একটা বুঝামু, দেখি বুঝে আসে কিনা। নাক আমাদেরকে খাওয়ার সময় নাক আমাদেরকে সর্বপ্রথম কি বলে? গ্রান, ঠিক না? শুনতে দেরি, সাথে সাথে রিপোর্ট দিতে দেরি করে না, ঠিক না? গ্রান ঠিক থাকলে কি বলে, আর যদি ঠিক না থাকে বাদ দাও, ঠিক না? আচ্ছা, এই গ্রানটা যদি আপনার খাদ্যের উপযোগী অনুপযোগী, এটা যদি প্যাথোলজি সেন্টারে করতে হতো প্রযুক্তি দিয়া, তাহলে বলেন আপনার খাওয়ার সিরিয়াল কখন আসতো? একটু ভাবেন। আফালা তাতাফাক্কারুন, Quran তো এটাই বলে, তুই কি চিন্তা করিস না? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তুই কি আমার নেয়ামতের স্বীকারোক্তি দেস না? বল, তোর প্রযুক্তি যদি এই গ্রানকে প্রযুক্তির মাধ্যমে নির্ণয় করতে হইতো, তাহলে তোর প্রযুক্তি তোকে কতক্ষণ সময় পরে রিপোর্ট দিত বল, আর তোর সিরিয়ালটা কত লম্বা হইতো। প্যাথোলজি সেন্টারওয়ালারা তো আগে করতো প্রশাসনের লোকের, কেন ওগো দেশ সামলাইতে হইব, ঠিক না? আগে ওদের সিরিয়াল দিত, ঠিক না? ওদের ভিতরে আবার ওদের অফিসারদের বড় বড় অফিসারেরটা আগে দিত, ঠিক না?
এরকম সিরিয়াল করতে করতে তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হইতো। বলছে, বেলাল হাসো কেন? বলছে, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা, হাদানি, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে হেদায়েত দিছে। বলছে, বেলাল সত্য তো, কিন্তু হাসির কি এটার ভিতরে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাসতেছি এই জন্য, হেদায়েত যদি আপনার হাতে হইতো তাহলে আমি বেলালের সিরিয়াল না জানি জীবনে কোনোদিনই আসতো না। কেননা আপনি তো হাসিমিদেরকে হেদায়েত আগে দিতেন, তারপরে কুরাইশিদেরকে দিতেন, তারপরে মক্কাওয়ালাদেরকে দিতেন, আরব ভূখণ্ডে দিতেন। আমি তো সেই ইথিওপিয়ার বেলাল, তাও আদিস আবাবার থেকে 3.5 ঘন্টার দূরত্বের বেলাল, আমার সিরিয়াল জানি জীবনে আসতো কি আসতো না তাই জানি না। বিদায় প্রশংসা আল্লাহর যিনি আমাকে 7 নম্বরে হেদায়েত দিয়েছেন। বলেন, আপনার ঘেরান যদি প্রযুক্তি দিয়ে নির্ণয় করা হতো, বলেন নারায়ণগঞ্জের মানুষ, আরে বলেন না সিরিয়াল কত লম্বা হতো। তদ্রূপ যদি জিহ্বা স্বাদ বলে যদি 7টা প্রযুক্তি দিয়া নির্ণয় করা হইতো, তাহলে আপনি খাইতেন কখন? সিরিয়ালই তো বসতে বসতে আপনার জান শেষ, ঠিক না? তো ফেরেশতা আমাদের খেদমত করে, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়া দিলেন, আখেরাত দিলেন, গণাইতে গেলে কিন্তু সারা রাত চলে যাবে। বুদ্ধিমান এতটুক দিয়ে বোঝে, মানুষ যদি মানুষ হিসাবে জন্ম নিত, নিলি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হইতো, রসুলের কাছে আকর্ষণের পাত্র হইতো, তাহলে এই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না, উলাইকা কাল আনআম বলতেন না। আপনাকে আমি বুঝাইতে পারি না, এই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। আমি তো 6টা, অল্প কয়েকটা দেখাইলাম, যেই মানুষটাকে কুদরতি হাতে তৈরি করলেন, যেই মানুষটাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, সুন্দর গঠন দিলেন। আরেকটা বলবো, হুজুররা মনে হয় মানবে না। কারিগর কখনো কোনো জিনিস বানানোর পরে যদি তার হাতের জিনিস অপূর্ব হয়ে যায়, তো কারিগর পর্যন্ত তাকলাইগা যায়, এটা হইল কেমনে?
তখন আর সে এটা মার্কেটে দেয় না, মার্কেটে তখন সে কয় এটা আমার ঘরেই থাকবে, আমার ঘরেই। সে নিজের হাতের জিনিস, কিন্তু তারপরও নিজে আশ্চর্য হয়ে যায়, এরকম হইল কি করে। তখন সেই ভালোবাসায় পড়া যায়, ওটা বেচা যাবে না, হয়তো না, হয় না। আল্লাহ আমাদেরকে সাজাইতে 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 এক সময় আল্লাহই ভাবতেছে এত সুন্দর। তখন আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছে, ইন্নী লাকা মুহিব্বা, আমি তোর ভালোবাসায় পড়া গেলাম, আমি তোকে ভালোবাসা ফেললাম। কেননা সৃষ্টির ভিতরে এর চেয়ে সুন্দর নাই। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলে কি করে? আপনি বিবেক দিয়া বোঝেন, এরকম কিছু যাকে দিলেন তাকে তো জানোয়ার বলা ঠিক না, ঠিক না? তাইলে বোঝা গেল মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ আল্লাহর কাছে প্রিয় হয় না, আকর্ষণের পাত্র হয় না। ফুল হইলেই আকর্ষণের পাত্র হয় না, যতক্ষণ পর্যন্ত না ফোটে, যতক্ষণ পর্যন্ত না ফোটে। মানুষ যদিও শত গুণে গুণান্বিত, শ্রেষ্ঠত্বের মুকুট যার মাথায়, ফেরেশতা যার সেবায় নিয়োজিত, ফেরেশতা 24 ঘন্টা আমাদের সেবা করে। এটা খুলতে গেলে কয়েক রাত নিচে চলে যাবে যে ফেরেশতা আমাদের কি কাজ করে। সব ফেরেশতা এটা দিয়া পরিচালনা করে। ফেরেশতার কুদরতি প্রযুক্তি দিয়ে আল্লাহ আমাদেরকে পরিচালনা করেন, অপারেটিং করে ফেরেশতারা, যার কারণে আপনারটা আমারটা চলে, নাইলে কোনোদিন চলতো না, কোনোদিন কোনোদিন। আপনারা শিক্ষিত লোক বলুক, এখানে শিক্ষিত যারা আছে, চোখে দেখার মতো কোনো উপাদান আছে কিনা? আছে না? আছে মনে হয়, ঠিক না? নাই নাই, বিজ্ঞান পায় না আজ পর্যন্ত। যদি পাইতো উপাদান, তাহলে আর্টিফিশিয়াল চক্ষু তৈরি হয়ে যেত এতদিন। কানে শোনার কোনো উপাদান নাই, যদি থাকতো তাইলে বধিরত্ব দূর করার জন্য এতদিন আর্টিফিশিয়াল শ্রবণ শক্তি তৈরি হতো। এইখানে বলার কোনো উপাদান নাই।
তাইলে বোবাত্ব দূর হওয়ার জন্য এতদিনে মেশিন তৈরি হয়ে যেত, নাই কোনো উপাদান, শুধু কুদরত দিয়া মানুষ দেখে। কুদরতের উপাদান আছে। এক এক চোখে 13 কোটি ক্যামেরা। কত? দুই চোখে। অথচ যদি কোনো শিক্ষিত লোক থাকে, বলেন তো আমাকে চোখের আয়তন কতটুকু? বলেন, জানো না? কি কলেজে পড়ছো? জানা নাই? চোখের আয়তন কতটুকু? বেশির বেশি কতটুকু হবে? কত? হুর, কতটুকু? চোখের ওজন কতটুকু? আধা ছটাক। আয়তন আর কতটুকু হবে? 1.5 ইঞ্চি। কত? 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। এর ভিতরে 13 কোটি ক্যামেরা। বিজ্ঞান তো আজ পর্যন্ত সরিষার আকৃতিতে ক্যামেরা বানাইতে পারে না। কি আপনাদের জানা আছে সরিষার আকৃতিতে ক্যামেরা আছে? খুদে ক্যামেরা যেটা মানুষের পেটের ভিতরে যায় এন্ডোস্কোপি করানোর জন্য, ওটাও তো সরিষার চেয়ে কয়েক গুণ বড়। যেটা এন্ডোস্কোপি করে ওটাও তো অনেক বড়, ঠিক না? এইখানে 13 কোটি ক্যামেরা কেমনে ফিট করলেন? হায় হায়। আবার 13 কোটি প্রত্যেক ক্যামেরার পিছনে তার আছে, তার। 13 কোটির তার নিয়ে গেছেন, 1.6 সেন্টিমিটার জায়গা ব্যবহার করছেন। আবার দুইটাকে একসাথে লাগতেও দেন না, লাগলে ফায়ার হবে। হায় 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 হায়। ফেরেশতা আমাদের সেবা করে। আমি একটা জিনিস বুঝানোর জন্য এত ঘুরাইতেছি আপনাদেরকে, আমিও শেষ জায়গায় চলে আসছি। ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না। ভালো মতে বোঝেন, আকর্ষণের পাত্র হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কিছু জিনিস দিছিলেন, কিছু জিনিস দিছিলেন। মানুষ মানুষের কাছে আকর্ষণের পাত্র হয়, আমি মানি, রূপ দিয়েও হয়, অনেক কিছু দিয়ে আকর্ষণের পাত্র হওয়া যায়, ওটা মানব সমাজে হওয়া যায়, মানুষের কাছে হওয়া যায়, ঠিক না? যেমন যুবক যুবতীর কাছে আকর্ষণের পাত্র, ঠিক না? কি কও? আইতেছে 14 তারিখ, চলবো তাফালিং, ঠিক না?
না চলবো না? চলবো না? আরে না, দুই একজন না কইতেছে, বাকি সব রেডি, ঠিক না? হ্যাঁ, আমার তো মনে হয় তোমাকে ভিতরে লজ্জা নাই। লজ্জা যদি থাকতো তাহলে বারবার সেক খাওয়ার পরে আবার 14 তারিখে ফুল দেয় কেমনে? হ্যাঁ, একজনও তো এখানে নাই সেক খাওয়া ছাড়া। চেহারাই বলে, আমি অলিও না আবার খালিও না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তোমরা আমারে চিনো না। আমার চোখ খতরনাক। মেশিন ফেল আমার চোখের কাছে, হাতের কাছেও মেশিন ফেল। আমি সোনা হাতে নিয়ে বইলা দিব কতটুকু খাইদাছে, হাত বইলা দিবে না। আমার এটা ব্যবসা, আমি শুধু বুঝুন না, আমি ব্যবসায়ী। এই জন্য আমি যুবক চেহারা দেখলে চিনি কে কয়বার সেক খাইছে। কি রাগ হয়ে গেল? তো ফুল ফুটা ছাড়া যেরকম আকর্ষণের পাত্র হয় না, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয় না। আর দুনিয়ার আকর্ষণের পাত্র হয়ে লাভ তো লাভ কি? কতক্ষণ আকর্ষণের পাত্র আপনি? অতক্ষণ আপনার কাছে আছে যতক্ষণ। মনে হয় বুঝাইতে পারি না। হ্যাঁ, আমরা দেখতেছি আমাদের সমাজে অফিসে যে সবাইকে ফাইল লয়া কানে ধরে ঘুরায়, ঠিক না? ফাইল লয়া ঘুরায়, ঠিক না? উনি যেদিন এলপিআরে যায়, ওর পরের দিন উনি আবার ফাইল লয়া সবার টেবিলে টেবিলে ঘুরে। এই তো হলো দুনিয়ার অবস্থা, ঠিক না? দুই দিন আগে দেখতাম, আবার কোন দিক দিয়া কে বুঝানোর জন্য বলতেছি, দুই দিন আগে দেখতাম আমাদের দেশের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছিল, আবার নিজেরাই লিখতে শুরু করছিল তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? আবার এদেরকেই এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে। হ্যাঁ, মাঝে মাঝে দেখি তো একটু পরপরই পানি খায়, কেমন গলা শুকায় যায় তো, একটু পরপরই দেখবেন গ্লাস রাখা, একটু পরপরই কি খায়, কি বলতে বলতে। এটা হলো দুনিয়ার আকর্ষণ। দুনিয়া আছে তো আকর্ষণ আছে, নাই?
এই জন্য যুবকরা ভালো মতে বোঝো, তুমি আকর্ষণের পাত্র কতক্ষণ? যৌবন আছে যতক্ষণ, যৌবন নাই শেষ। কেউ আর ফুল চাবেও না, দিবেও না, বরং তাকাইলে 20টা গালি দিবে, বইব বানর বুড়া তো হইল কিন্তু অভ্যাস গেল না, খাটা। ঠিক না? আসলটা বুঝি, হাসানো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আপনাদেরকে বোঝানো। আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য কয়েকটা জিনিস দিছিলাম, যেটা দ্বারা মানুষ আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়। ওটা সদ ইচ্ছায় দিছিলেন, নিজের নির্বাচনের মাধ্যমে দিছিলেন। আল্লাহ নিজে নির্বাচিত করছেন। কে? আল্লাহ। চিনেন আল্লাহ? চিনেন তো না, এই জন্যই তো আল্লাহ বলি না, ঠিক না? কে নির্বাচিত করছে? ভালো মতে বলেন। আল্লাহ বললে লস হবে না, 40 নেকি মিলবে, 40 নেকি। আমার কথা লেখা রাখেন ওলামাদের মাঝে, আল্লাহ বলার 40 নেকি আর বাকি 40 নেকি দুটোটার বান্ডেল একরকম না, সংখ্যা এক, বান্ডেলে এক না। বান্ডেল বোঝেন তো? গাঠি বোঝেন তো? হ্যাঁ, এক না। বলেন তো, এক মণ তুলা এক মণ লোহা ওজনে তো সমান, ঠিক না? সত্য তো? কিন্তু গাঠি কোনটা বড়, বান্ডেল কোনটা বড়, কত বড়? ঠিক আল্লাহ বলার 40 নেকির গাঠি বান্ডেল এত বড়, রব্বে কাবার কসম মিজানের পাল্লায় জায়গা হবে না, যদিও সমস্ত জগৎ মিজানের পাল্লায় রাখলে ডিমের সমান। আপনি বলবেন এত বড় হবে কেন? আপনি দেখেন না আল্লাহ নামটা কার? নামটা কার নাম? কে রাখছে নাম? আল্লাহ নিজে নিজের নাম রাখছেন কি? আল্লাহ। এই জন্য এটার গাঠি এত বড়। কিন্তু আমরা তো নাই তো কেউ এখানে যে 200 বার ডেলি আল্লাহ বলে, আল্লাহ তো বলি না। কসম খোদা, কসম খোদার, ওই পিছের দিকে যাওয়া যাবে না, সময় কম। হ্যাঁ হ্যাঁ, তাও একটু বইলা দে। আল্লাহ রসুলের এন্তেকালের পরে যখন পারস্য স্বাধীন হয়ে যায়, রুম স্বাধীন হয়ে যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, স্বাধীন যখন হয়ে যায় তো ইরানের সবচেয়ে বড় ক্লিনিকের মালিক ডাক্তার হেকিম, সে ভাবছে মুসলমানদের ক্যাপিটাল তো মদিনা, ক্যাপিটালে ব্যবসা করলে ভালো ব্যবসা হবে, ঠিক না? কেননা রাজধানীর ব্যবসাই ভিন্ন, ঠিক না? কি মনে হয়? নাহলে প্রবাদ বাক্য কেন হলো, যদি হয় কহর না ছাড়িও শহর? মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, তো ভাবছে ক্যাপিটালে ব্যবসা করলে সবচেয়ে ভালো ব্যবসা হবে, তো মদিনা মুনাওয়ারায় এক ক্লিনিক খুলছে সেমন। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, কোনো রুগী নেই। একদিন জিজ্ঞাসা করছে, ভাই তোকে রুগী নাই কেন? বড় আশা তো নিয়ে আসলাম ক্যাপিটালে, রাজধানীতে, সারা দুনিয়া তো এখানে আসে, কিন্তু রুগী তো দেখি না। তো সাহাবায়ে কেরাম বলতেছে, রুগী দেখো না না দেখো এটা তো বলতে পার, কেন হয় না এটা তো জানি না। তো বলছে, আমাকে বলো তো, আমাকে বলো তোমাদের নবীজি তোমাদেরকে খাইতে বলছে কিভাবে, এটা বলো, তাইলে আমি বুঝবো যে রুগী হয় তো হয় না কেন। তো বলছে, আমাদের নবীজি আমাদেরকে বলছে, লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না, বা খিদা পরিপূর্ণ না লাগলে কি খায়ও না। আর যখন খাইলা, ইদা আকালতা ফালা তাসবা, যখন খাইলা তো পেট বইরা খায়ও না, বরং তিন ভাগ করো, এক ভাগ আগে পানি দিয়া ভরা নাও, আরেক ভাগ খাওয়া দিয়া বড়, আরেকবার খালি রেখা দাও। তো ক্লিনিক গুটাইতেছে আর বলতেছে, মা তারাকা লি ফি তিব্বি শাইআ, আমাকে ডাক্তারি করার জন্য কিচ্ছু রাইখা যায় নাই, আমি ইরানেই ভালো আছি, ওইখানেই যাই, ওইখানেই চলে যাই, ওইখানেই। আজকে তো আমরা মানি না, নাহলে মুসলমান কেন ডাক্তার দেখাবে? মানি না। তাহলে তো মুসলমান ডাক্তার হওয়ার, ডাক্তারের রুগী হওয়ার কথা ছিল না। আল্লাহ আল্লাহ যে বলবে, আমার কাছে আমেরিকান ডাক্তারের ইন্টারভিউ আছে, সে এখনো বাঁচা আছে, সে খ্রিস্টান, করোনার সময় সে ইন্টারভিউটা দিছিল 2021-এ, তখন আমি আমেরিকা ছিলাম।